নমস্কার বন্ধুরা, your Pathshala YouTube channel আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। রেল ফ্যাক্টরিতে কর্মী নিয়োগের সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর নিয়োগটি করা হচ্ছে পশ্চিমবঙ্গে রেল ফ্যাক্টরিতে। শূন্যপদ রয়েছে প্রায় পাঁচশোর কাছাকাছি। আপনারা তেইশটি জেলা থেকে যে কোনো চাকরি প্রার্থীরা এখানে খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য কোনো প্রকার আবেদন ফি আপনাদের লাগবে না, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করার সুযোগ রয়েছে। কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তো এখানে কতগুলি শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, বয়স, বেতনক্রম, শিক্ষাগত যোগ্যতা, এই সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড আলোচনা করতে চলেছি। ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। সাথে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন সরাসরি আমরা অফিসিয়াল নোটিফিকেশনটি দেখে নিই। স্ক্রিনে আপনারা অফিসিয়াল নোটিফিকেশনটি দেখতে পাচ্ছেন, Engagement of act apprentice in Chittaranjan locomotive works Chittaranjan, অর্থাৎ এখানে অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, যার Official Notice নম্বর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে ওপেনিং ডেট সাতাশ তিন দু হাজার চব্বিশ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদনের লাস্ট ডেট রয়েছে পাঁচ চার দু হাজার চব্বিশ পর্যন্ত। আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন। আর এই যে রেলের অ্যাপ্রেন্টিস যে ট্রেনিংগুলি হয়, তারপরে যে সার্টিফিকেট, এই সার্টিফিকেট থাকলে রেলের বিভিন্ন দপ্তরের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেখানে কিন্তু চাকরির ক্ষেত্রে আপনারা এই ট্রেডগুলোর উপরে যদি ট্রেনিং নেওয়া থাকে তাহলে কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আসুন সরাসরি আমরা এখানে বাকি ডিটেলসগুলি দেখে নিই। এখানে বয়সের ক্ষেত্রে দেখুন বলা হয়েছে ক্যান্ডিডেটকে অবশ্যই পনেরো বছর কমপ্লিট হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে আনরিজার্ভ ক্যান্ডিডেট কিন্তু সাতাশ তিন দু হাজার থেকে সাতাশ তিন দু হাজার নয় পর্যন্ত, ওবিসির ক্ষেত্রে কিন্তু দু হাজার সাতাশ তিন দু হাজার নয় পর্যন্ত আবেদন করতে পারবেন সাতাশ তিন দু হাজার সাতানব্বই থেকে, এবং এসসি এসটি ক্যান্ডিডেটরা কিন্তু সাতাশ তিন উনিশশো পঁচানব্বই থেকে সাতাশ তিন দু হাজার নয় পর্যন্ত, অর্থাৎ প্রত্যেকটি ক্যাটাগরির কিন্তু আলাদা আলাদা বয়সসীমা রয়েছে আবেদনের ক্ষেত্রে। এক্ষেত্রে কোয়ালিফিকেশান আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনাকে কিন্তু আইটিআই এক্সামিনেশান পাশ করতে হবে এনসিভিটি শিক্ষিত প্রতিষ্ঠান থেকে, তবেই আপনি আবেদন করতে পারবেন। তার সাথে আপনাকে মাধ্যমিক পাশ হতে হবে, এখানে আবেদনের সুযোগ রয়েছে। কিভাবে আপনারা আবেদন করবেন? এখানে আবেদন করার জন্য এই যে অ্যাপ্লিকেশান ওয়েবসাইটটি রয়েছে, অর্থাৎ W W dot apprenticeship India dot ORG, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে পাঁচ চার দু তবেই আপনি এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। আর এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এই যে ট্রেনিং পিরিয়ড চলবে সেখানে কিন্তু অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অনুযায়ী আপনারা কিন্তু বেতন পেয়ে যাবেন, অর্থাৎ আপনাদের যে নির্ধারিত বেতনক্রম রয়েছে সেই অনুযায়ী কিন্তু স্টাইপেন্ড আপনারা পেয়ে যাবেন। মুড অফ সিলেকশন, এক্ষেত্রে মুড অফ সিলেকশনের ক্ষেত্রে বলা রয়েছে এক্ষেত্রে আপনারা রিটেন এক্সামিনেশন হতে পারে, ইন্টারভিউ অথবা ওরাল এক্সামিনেশনের মাধ্যমে কিন্তু এখানে সিলেক্টেড করা হবে। সেটি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে টাইম টু টাইম ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে। এছাড়া আরও কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন রয়েছে, এই অংশে আসলে আপনারা কিন্তু নিজের থেকে এটি চেক আউট করতে পারবেন। তো আসুন কোন কোন ট্রেডে এখানে এই রেল ফ্যাক্টরিতে পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন লোকোমোটিভসে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটি একবার দেখে নিই। এখানে ফিটার পদে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, সাত ধরনের ট্রেডে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ফিটার দুশো শূন্য পদ রয়েছে, টার্নার কুড়িটি এবং মেকানিস্ট ছাপ্পান্নটি, ওয়েল্ডারের ক্ষেত্রে অষ্টআশি এবং ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে একশো বারো, এসি মেকানিজম সেক্ষেত্রে মেকানিক্স ক্ষেত্রে চারটি শূন্য পদ রয়েছে এবং পেন্টারের ক্ষেত্রে বাইশটি, মোট চারশো বিরানব্বই অর্থাৎ পাঁচশোর কাছাকাছি কিন্তু শূন্যপদ রয়েছে। সুতরাং এই ধরনের ট্রেডে যদি আপনার আইটিআই পাস থাকে এবং আপনি যদি মাধ্যমিক পাস হয়ে থাকেন অবশ্যই এখানে আবেদন করতে পারেন, কারণ এই ট্রেনিংগুলি নেওয়ার পরে কিন্তু আপনাদের প্লেস অফ পোস্টিং হয়ে যায় এই সমস্ত কোচ ফ্যাক্টরিগুলিতে। এছাড়াও আরও যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেখানে কিন্তু এই ধরনের যোগ্যতাগুলি চাওয়া হয়। তো আজকে ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।